আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জারাস কিচেনের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে আনকমন স্কোয়ার শেপের মধ্যে কিন্তু আপনাদেরকে dinner set দেখাবো। সবসময় কিন্তু রাউন্ড শেপের মধ্যে দেখে থেকে আজকে কিন্তু চমৎকার একটি ডিজাইনের মধ্যে কয়েকটা কালার এবং ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। স্কোয়ার শেপের ডিনার সেটের কালেকশন থাকবে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আনকমন জিনিস নিয়ে আসছেন ভাই, অনেক সুন্দর।
ভাই বরাবর তো রাউন্ডের গুলার অ্যাড দেই আমরা, ঠিক আছে?
হুম, এই যে রাউন্ডগুলা
কাস্টমার কিন্তু বেশি ম্যাক্সিমাম সময়, ঠিক আছে, যে কমেন্টস করে, ঠিক আছে, স্কোয়ার বা নতুন ভেরিয়েশন বা নতুন কিছু দেখান, ঠিক আছে ভাই, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
নতুন কিছু। এই যে দেখেন কালার আছে কয়টা, এটা একটা কালার, এটা হবে আরেকটা কালার, ব্ল্যাক রোজ,
ভাই চার চারটা কালার যদি প্রথমত যদি বলি, ঠিক আছে, ব্ল্যাক রোজ, তারপরে হচ্ছে আপনার ঝরা পাতা বলি এটা আমরা, ঠিক আছে, তারপর যে শেকড় একটা,
ঝরা পাতা। আচ্ছা, এই যে যাও যাও গাছ, সমুদ্র,
আচ্ছা শেকড়, ঠিক আছে, তারপর হচ্ছে একটা পদ্ম ফুল, ঠিক আছে, এই হচ্ছে টোটাল হচ্ছে চারটা, এক দুই তিন চার।
পদ্ম ফুল। আচ্ছা, স্কোয়ার শেপের চারটা কালার ডিজাইনের মধ্যে পাচ্ছেন স্কোয়ার শেপের মধ্যে। তো এটা কি কি থাকবে ভাইয়া?
আচ্ছা প্রথমত পিসের কথা যদি প্রথমে তো করে ফেলেছেন কি কি থাকবে, মানে আমরা dinner set বলতে বুঝি অনেক কিছু ভাই, কোনো বক্সে আজ পর্যন্ত দেড়শো পিসের dinner set আছে?
হ্যাঁ হ্যাঁ, কি কি থাকবে? একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, যাই হোক।
আমরা যদি চাই এটার আমি দুশো পিস dinner set করবো।
হ্যাঁ,
এখানে আমরা যেমন অথেন্টিক চল্লিশ পিস চল্লিশ পিস নিয়ে কথা বলতেছি, আমি যদি চাইলাম বারোটা টি চামচ দিলাম, বারোটা কাঁটা চামচ দিলাম, চব্বিশ পিস এমনি হয়ে গেল।
হুম হুম,
তো এইভাবে যোগ নয়, কোম্পানি থেকে রিয়েলিটি যেভাবে আসে সেইভাবে দেখানোর সবসময় আমরা চেষ্টা করি।
আচ্ছা, একদম অথেন্টিক পিসের মধ্যে, পিসের মধ্যে।
অথেন্টিক,
আর যেগুলো কিনা বক্সের গায়ে লেখা থাকবে কোনটা কতটুকু থাকবে, কয় পিস।
একবারে অথেন্টিক, কোনটা কথা। আচ্ছা প্রথমত যদি দেখাই, ঠিক আছে, এটাতে ঝরা পাতাটাই হাতে নেই, ঠিক আছে, প্রতিটা কালারই কিন্তু সুন্দর।
হুম,
আচ্ছা ভাই এই প্লেটটা যদি দেখাই, এটা কিন্তু dinner set না, serving set, dinner set, সবই মাল্টি সেট বলতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, serving set, ওকে, সবই মাল্টি সেট, ওকে।
আচ্ছা প্রথমত এটা ডিনার প্লেট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটার মধ্যে যদি আমি গেট সার্ভ করি চার কোনা প্লেটে, ঠিক আছে, মনে করেন নাস্তা সার্ভ করলাম বা অনেকগুলো ফল কেটে দিলাম, তাহলে কেমন, এটাও সুন্দর লাগবে।
হুম হুম, চমৎকার, অসাধারণ
তার মানে স্কোয়ারের স্কোয়ার কোনো ডিনার সেটই শুধু dinner set না, এটা serving set also, ঠিক আছে, দুটা মিলে এটা কম্বাইন করা ইউনিক, মানে এটা মানে আপনি সব কিছু ইউজ করতে পারবেন।
serving set, মানে ইউনিক জিনিস আর কি। এটা চাইলেও সব জায়গায় অ্যাভেলেবেল না।
আপনি এটা ডিনার প্লেট দেখেন, আমরা গতানুগতিকভাবে যদি স্কোয়ার প্লেটকে আমরা যেভাবে যদি বুঝি, ঠিক আছে, তাহলে কিন্তু ফ্ল্যাট থাকে।
হুম, ফ্ল্যাট,
ফ্ল্যাট ফ্ল্যাট হলে কি আমরা কিন্তু ডাল ভাতে বাঙালি বলা চলে, আমরা কিন্তু অনেক সময় ডালটা নিতে পারি না, ঠিক আছে, মানে থই থই করে। দেন এটা কিন্তু ডেথ করা আছে একটু, মানে ফ্ল্যাটের ভিতরে একটু হালকা না, ভালো একটা ডেথ, ঠিক আছে, সুন্দর একটা ডেথ, আপনি অনায়াসে ডাল ভাতও খেতে পারবেন, সব খেতে পারবেন।
একটু হালকা, হ্যাঁ, সাইড সাইড কার্ভ করা আছে, ঠিক আছে। ডাল ভাত আর দুধ ভাত সবকিছু খেতে পারবেন অনায়াসে।
এরকম ছটা ডিনার প্লেট থাকবে, ঠিক আছে।
ওকে, হুম,
তারপর যদি থাকে নাস্তা প্লেট, ভাই এই নাস্তা প্লেটটা কিন্তু, ঠিক আছে, শুধু নাস্তা প্লেট না, এটা কিন্তু তেহারি প্লেটও বলতে পারেন আপনি।
আচ্ছা, খুবই সুন্দর তেহারি প্লেট।
আমরা যে বাজার থেকে যে রেস্টুরেন্টে তেহারিগুলো খাই, এই সাইজের প্লেটই দেয়, ঠিক আছে।
হুম হুম হুম,
আবার এটা আপনার ভাতের প্লেট হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
রাইট।
এরকম ছটা না সার্ভিং প্লেট থাকবে, ঠিক আছে, তার সব এবং প্রতিটা কিন্তু ডেথ, ছটা কাপ অ্যান্ড সসার, ভাই টোটাল পিওর স্কোয়ার, মানে কোনোটা একটা গোল একটা ই সেটা না, কিন্তু এটা কাপ সব স্কোয়ার সে।
হুম, মানে আকারগুলো কিন্তু বড়, ডিপ বেশি। এই যে দেখেন, এটাও স্কোয়ার শেপ, কাপটাও কিন্তু স্কোয়ার শেপের মধ্যে দেখতেই পাচ্ছেন।
আর একটা কথা যদি বলি, দেখেন সুন্দর একটা কারুকাজ দেওয়া আছে সিলভার ঠিক আছে, তার জন্য কিন্তু গ্লোজি গ্লোজি ভাব কিন্তু সবসময় এটার মধ্যে দেখায়, ঠিক আছে।
হুম হুম, রাইট রাইট,
ছটা কাপ ছটা পিস থাকবে, সবচেয়ে এসেনশিয়াল যেটা, ঠিক আছে, থাকবে হচ্ছে আপনার মাল্টি বাটি ছয়টা।
হুম, স্কোয়ার শেপের বাটি, তরকারি বাটি বলেন, স্যুপের বাটি, মানে মাল্টিপারপাস কাজে,
এটা কি তরকারি বাটি, সুপার বাটি, ডেজার্ট বাটি, কি মাল্টি বাটি। আমি বরাবরই একটা ফার্স্ট এর কথা বলছি যে স্কোয়ার dinner set শুধু dinner set না, এটা হচ্ছে মাল্টি সেট বা সার্ভিং সেটও বলতে পারি আমরা, ঠিক আছে।
মাল্টি সেট, মাল্টি কাজে ইউজ করতে পারবেন। ওকে, সব ধরনের কাজে করবে।
এরকম এরকম হচ্ছে ছটা বাটি থাকবে।
আচ্ছা, ছয় ছয়টা বাটি থাকবে। ওকে, তো দেখেন দর্শক কালারগুলো আবারও দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে আরেকটা হচ্ছে ব্ল্যাক রোজ কালার, ঠিক আছে?
তারপরে দেখেন, তারপরে যেটা থাকবে হচ্ছে, ঠিক আছে, যেটা না থাকলেই না, মানে প্রতিটা জিনিসের মধ্যে দরকার একটা বড় বাটি, একটা বড় বাটি, এরকম একটা বড় বাটি থাকবে সাথে।
হ্যাঁ, আচ্ছা, একটা বড় বাটি। হুম হুম হুম
তারপর যেটা থাকবে হচ্ছে রাইস ডিশ, এরকম একটা লম্বা একটা রাইস ডিশ থাকবে, যদি রাইস ডিশ না বানায়, আচ্ছা এরকম একটা রাইস ডিশ থাকবে, হ্যাঁ, এটা এটা দিয়ে দেখাই, ঠিক আছে, ঠিক আছে, এরকম একটা রাইস ডিশ থাকবে, মানে সেম প্রিন্টেরই থাকবে, ঠিক আছে, সেম থাকবে।
আচ্ছা, নেন নেন একটু দেখান, রাইস ডিশটা দেখান, উঠেই দেখান। আচ্ছা, যাই হোক, রাইস ডিশটা বের করা হয় নাই। ওকে, এরকম লম্বা স্কোয়ার শেপের সেম প্রিন্টের এরকম রাইস ডিশ পাবেন। আর হ্যাঁ,
আচ্ছা গেল এটা। এরপর যদি থাকে দেখেন, আমরা তো এটা বললাম তো ওখানে জুসের জন্য ছটা গ্লাস থাকবে,
হুম, আচ্ছা, ছয় ছয়টা গ্লাস।
ছয় ছটা গ্লাস, সাথে এই যে স্যুপ বললাম যে এটার জন্য ছটা চামচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এ হচ্ছে টোটাল চুয়াল্লিশ পিস।
চামিচটা কি সিরামিকের চামিচ দিচ্ছেন তো নাকি আবার?
এ হচ্ছে ভাই সিরামিক্স দিতে ভাই, সিরামিক্স না হলে এটা হবে।
হ্যাঁ, সিরামিকের চামিচ, চমৎকার।
আর ভাই একবারও কিন্তু জিজ্ঞাসা করলেন না যে প্রোডাক্টটা কোন কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, এটা জিজ্ঞাসা করবো একটু পরে, দেখে নিই।
ভাই বর্তমানে বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য একটা কোম্পানি যদি বলি সেটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার।
আকিজ টেবিলওয়্যার কোম্পানি, square শেপের।
এটা আপনার dishwasher safe, microwave safe, break resistant এবং ফ্রিজার সেফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রিজার সেট।
এই তো একটা কালার দেখাইলাম, ঠিক আছে।
হুম,
আর একটা কালার যদি নামায় দেখায়, ঠিক আছে, দেন একটা কালারে অনেক সময়, ঠিক আছে, আপনি বলেন হ্যাঁ আমি কোনটা নামাবো, আমার পছন্দের দাম পদ্মটা, আচ্ছা পদ্মটাই নামাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন আমি উঠিয়ে নামান। হুম, পদ্মটা নামান।
আর সেগুলো এই দুটো তো সামনেই আছে, এই দুটো নাই না।
হুম হুম, এই যে কালার, এটা হচ্ছে আরেকটা ঝরা পাতা, এটা হচ্ছে কালো গোলাপ, আরেকটা হচ্ছে পদ্ম, আরেকটা হচ্ছে ঝাউবন।
আচ্ছা সেম সেম দেখেন, ঠিক আছে, যেটা হাতে নিব সেটা এখন ভালো লাগবে, ঠিক আছে।
ওকে,
এটা ছটা ডিনার প্লেট সেম থাকবে, ছটা ছটা নাস্তা প্লেট।
দেখেন কত সুন্দর, মানে শেপগুলো খুবই সুন্দর করছে দর্শক, দেখেন মানে
আমি আবার দেখাই, গনে কাস্টমার যদি আমার সাথে গুনতে চায় গুনতে পারবে।
হুম, এই যে
ছটা বড় প্লেট, ছটা ছোট প্লেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাফ প্লেট ছয়টা, শর্ট প্লেট যেটা, হুম, ছয়টা কাপ, ছয়টা পিস।
তারপর হচ্ছে ছটা কাপ, ছটা পিস, ঠিক আছে।
এ এই যে দেখেন, মানে সেটআপে কি কি পাচ্ছেন, সবগুলোই কিন্তু স্কোয়ার।
এ হচ্ছে এটা, এটা কিন্তু টোটাল স্কোয়ার
আজকে শুধুই স্কোয়ার কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
অল,
ওকে, হুম, মাল্টি বাটি, এই যে স্কোয়ার শেপের,
এ হচ্ছে ছয়টা। মাল্টি বাটির কথা বলছিলাম, লুডুস খাবেন, স্যুপ খাবেন, কারি দিবেন, মানে সব ডেজার্ট বাটি বলে এটাকে, এরকম বাটি থাকবে ছয়টা।
হুম, ডেজার্ট বাটি। ওকে,
রাইস ডিশের কথা বলছিলাম না, একটা একটা বড় কারি বাটি।
রাইস ডিশ থাকবে একটা, পাশাপাশি একটা বড় একটা কারি বাটি থাকবে সার্ভ করার জন্য।
রাইস ডিশ এটা, এটা হচ্ছে সব ডিশ আপনি রোস্ট করেন,
মানে সব ডিশ বলতে কি আপনারা দুই কেজি ওজনের রুই মাছ যেটা আছে সেটা আস্ত সার্ভ করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে?
টিকাগুলো দেন, একটা গেস্টের সামনে আপনি কোনো কিছু নাস্তা সার্ভ করে দেন।
এরকম হুম হুম,
আমি কিন্তু আবারও আরেকবার বললাম, ঠিক আছে, এটা শুধু dinner set না, সার্ভিং সেট। আপনি শুধু ডিনার সার্ভ করবেন সেটা না, আপনি ডেজার্ট থেকে শুরু করে যত ধরনের আপ্যায়ন আছে এটার মধ্যে করেন, সব অল টাইম সব
সার্ভিং সেট। সকাল বিকেল দুপুর রাত্রে যত ধরনের খাবার দাবার সার্ভ করার দরকার সব ধরনের কিন্তু এটার মধ্যে করতে পারবেন।
সব এটার মধ্যে করতে পারবেন।
চমৎকার একটি সেটআপ এবং কালারগুলো কিন্তু স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক, ঠিক আছে?
আচ্ছা গ্লাসের কিন্তু একটু ভেরিয়েশন আছে, হ্যাঁ, সবাই কিন্তু কেউ বলে যে ভাই আমার জুসের গ্লাস লাগবে না, ঠিক আছে, তাহলে আপনি পানির গ্লাস নেন, আপনি এটা এটা লাগবে না, ঠিক আছে, আপনি এই ডিজাইনটা নেন, ঠিক আছে, আমার কাছে আরো দুই তিনটা আপনার যেটা ভালো লাগবে আপনি ভেরিয়েশন করে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে মিখাও কোম্পানি নাকি? হুম, এই ডিজাইনটা নেন, কোনা কাটা ডিজাইন যেটা সেটা নিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা
আপনার যে এই ছটা নিতে হবে এমন কিছু নাই, আপনি লাগলে ওই ছটাও নিতে পারেন, চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে আমরা ডিনার সেটে কত পিস পাচ্ছি?
আপনার টোটাল চুয়াল্লিশ পিস। আবার গুনি, আচ্ছা এটা গুনি আমি, হ্যাঁ, ছয় একে ছয়, ছয় দুনে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশ আর হলো ছয়, আটত্রিশ, আটত্রিশ আর হলো ছয়, চুয়াল্লিশ, টোটাল হচ্ছে চুয়াল্লিশ পিস।
টোটাল হচ্ছে চুয়াল্লিশ পিস। ওকে, সব গ্লাস ট্লাস মিলিয়ে হুম ছয় আটত্রিশ চৌচল্লিশ। আচ্ছা, এখন কথা হচ্ছে রাসেল ভাই, ঠিক আছে, এখন আমরা সবসময় জারাস থেকে একটা না একটা গিফট দিয়ে থাকি, তো আমাদের মা বোনেরা কিন্তু সবসময় এটা ইউজ করবে না, যেহেতু খুবই সুন্দর জিনিস, তো এটা তো রেখেও দিতে হবে। আপনি যেভাবে সাজিয়েছেন, আমিও চাই আমার মা বোনেরা এইভাবে সাজান।
আচ্ছা ওইটা তো আমি দিবই, যেটা আমি যার যে কথা আপনি বলতেছেন অলরেডি ভিউয়ার্সরা বুঝে ফেলাইছে আপনি কিসের কথা বলতেছেন। আচ্ছা ওইটা আমি ভিডিও শেষে আমি এমনি বলে দিব, ওটা এমনি দিয়ে দিই আমরা প্রত্যেকটা জিনিসের সাথে এমনি দিই।
ওকে, তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
আচ্ছা এটা সবাই জানে ভাই, এখন লুকোচুরির কোনো দিন নাই কিন্তু এখন আর, ঠিক আছে।
রাইট রাইট,
এখন হচ্ছে সবার হাতে স্মার্টফোন, আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন তাতেও স্মার্টফোনে বা যেভাবে হোক আপনি দেখতেছেন, মানে আমি যে চাবো যে এটা চোদ্দ হাজার পাঁচশো, দুই হাজার কমাই দিলাম, বারো হাজার পাঁচশো, কোনোভাবেই সম্ভব না ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আহামরি একটা ই করবে এগুলো না।
এটা regular price all over the country, বাংলার যেখান থেকে আপনি নেবেন, ঠিক আছে, বারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
বারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
আমরা হয়তো দোকানে আসি, হ্যাঁ ভাই, আমরা গতানুগতিক একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, আজকেও সেটা দিব ইনশাল্লাহ।
এখন জারাস ডিসকাউন্ট কত দিচ্ছে?
আপনিও ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো মাস জুড়ে একটা ধামাকা থাকবে, অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা মাঠা।
কত? মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে দর্শক বন্ধু দেখেন চৌচল্লিশ পিসের dinner set, বারোটা স্ট্যান্ড রাসেল,
আর সাথেও যে যেটার কথা বলছিলেন, ঠিক আছে, সাথে সাজানোর জন্য বারোটা স্ট্যান্ড আমি এমনি দিয়ে দিই। দেখেন ওই যে একটা পিসের কথা বলছিল কিছু নয় ভাইয়া, যে কত পিসের, এই স্ট্যান্ডও কিন্তু অনেকে কাউন্ট করে, ঠিক আছে না কেন ভাই, অথেন্টিক ভাবে যেভাবে কোম্পানির থেকে আসে সেভাবে দেই।
হুম হুম কাউন্ট করে, ঠিক আছে, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া স্ট্যান্ডটি দেওয়ার জন্য। এবং দর্শকদেরকে কালারগুলো শিওর করবো। দর্শক এই যে একটা কালার, ঠিক আছে, ঝরা পাতা বলে, আরেকটা হচ্ছে কালো গোলাপ, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন। আরেকটা হচ্ছে যে আমি বলে যাও বোন, রাসেল ভাই বলে শিকড়, যেটাই নেন এটা কিন্তু খুব ভালো, আমার খুব ভালো লাগছে। আরেকটা কিন্তু পদ্ম ফুল। এই চারটা কালারের কিন্তু চৌচল্লিশ পিসের ডিনার সেটটি যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো এটার প্রাইস হচ্ছে আট হাজার
আট হাজার পাঁচশো প্রাইস না, প্রাইস হচ্ছে বারো হাজার আটশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা শুধু এক মাস।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমার দর্শকরা কিভাবে নেবে এটা ভাইয়া?
আচ্ছা যারা সরাসরি সব ভিজিট করে নিতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজার পিছনে এসেই দেখবেন বড় একটা বিল্ডিং দেখা যায়, যেটার নাম হচ্ছে new market city complex, Biswas builders নামে পরিচিত।
Biswas builders, রাইট,
নিচতলায় পঞ্চান্ন নম্বর সব হচ্ছে জারাস কিচেন, এখানে আসলেই আমাদের পেয়ে যাবেন।
হুম,
তারপরও যদি না চেনেন, দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, আমাদের ফোন করলে আমাদের লোক আপনাদের শোরুমে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে। আর রাইট,
ঘরে বসে যারা অর্ডার করতে চান ঢাকার ভিতরে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস যা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওকে ভাইয়া ধন্যবাদ। তো চমৎকার।
শেষে নাই, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তাদের কি করবো, তাদের কাছে বেচবো না?
আচ্ছা আচ্ছা, অবশ্যই
প্রবাস থেকে যে সমস্ত কষ্ট করে ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখে তাদের কাছে কি বেচবো না? আচ্ছা প্রবাস থেকে যে সমস্ত ভাইয়েরা দেখতেছেন, ঠিক আছে, অথবা ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, যে যারা ঢাকায় বা চিন্তা করছেন যে আমি কিভাবে নিব, ভাই ন্যূনতম একটা অ্যাডভান্স করবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা একটা অ্যাডভান্স করলেই হবে।
অবশ্যই বিক্রি করবেন।
নামমাত্র একটা অ্যাডভান্স করবেন, মালটা কুরিয়ারে বুকিং দিয়ে দিব।
আচ্ছা,
বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের কাছে সবকিছু ভাঙা ফাটা আছে কিনা দেখবেন। ভাই বঙ্গুর প্রোডাক্ট সুন্দর কথা, যাত্রা পথে ভাঙতেই পারে, অস্বাভাবিক কিছু না।
হুম অবশ্যই, রাইট রাইট,
শুধু রাইডার থাকা অবস্থায় শুধু জাস্ট একটা ফোন কল দিবেন অথবা একটা ছবি তোলা বলবেন, রাসেল ভাই একটা প্লেট ভাঙা গেছে, আমাকে তিন দিন সময় দেবেন, তিন দিনের মধ্যে প্লেটটা আমি আবার ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ। তো এটার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
হ্যাঁ, ন্যূনতম ন্যূনতম একটা অ্যাডভান্স করতে হবে ভাই।
আচ্ছা, ন্যূনতম।
প্রোডাক্টটা যেহেতু আমরা ঢাকা হলে তো কোনো অ্যাডভান্স রাখতাম না, যেহেতু প্রোডাক্টটা ঢাকার বাইরে যদি যায় কখনো, তাহলে আপনার ন্যূনতম যেহেতু প্রোডাক্টটা কুরিয়ার চাই নামমাত্র একটা অ্যাডভান্স করলে হবে, পাঁচশো থেকে এক হাজার টাকার নামমাত্র একটা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা,
বাকি যে টাকা ডিউ থাকবে প্রোডাক্ট রাইডারের সামনে বাসায় যাবে, রাইডারের সামনে সবকিছু খুলবেন, ভাঙা ফাটা আছে কিনা দেখবেন, সবকিছু চেক করবেন, তারপর বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ সহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনটি দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।